আজকে আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। সেই টপিকটা কি? গত শুক্রবার যখন 10টা 8 বাজে হঠাৎ করে আমরা কি দেখতে পাই, আমাদের চারদিকটা কেঁপে ওঠে এবং তখন আমরা বুঝতে পারি কি যে ভূমিকম্প হচ্ছে। তাই আজকে যে টপিকটা পড়াবো বা যে টপিক সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে বাংলাদেশ সহ কলকাতার ভূমিকম্প। কেন এটা আলোচনা করব? তার কারণ হচ্ছে সামনে আপনাদের ইন্টারভিউ আছে এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা আছে। এই পরীক্ষায় কিন্তু এই সাম্প্রতিক ঘটনা নিয়ে বিভিন্ন প্রশ্ন আপনাদের কিন্তু করতেই পারে পরীক্ষকরা। তাই যাতে আপনাদের কোশ্চেন করলে কোনো উত্তর ভুল না হয় সেই জন্য চলুন এই বিষয়টা নিয়ে একটু আমরা আলোকপাত করি। চলুন তাহলে দেখুন, ভূমিকম্প ক তারিখে হয়েছিল? তারিখটা হচ্ছে 21/11/2025, অর্থাৎ 21শে নভেম্বর 2025 কিন্তু ভূমিকম্প হয়েছিল। সময় কোন সময় দেখা গিয়েছিল? সকাল 10টা 8 মিনিটে। ওকে, কোন দিন দেখা গিয়েছিল? শুক্রবার, মানে ফ্রাইডে কিন্তু ভূমিকম্পটা হয়েছিল। তীব্রতা কত ছিল বা ম্যাগনিটিউড? না, রিক্টার স্কেলের মতে 5.7, কোনো কোনো জায়গায় 5.5 আছে, তাই আপনি 5.5 থেকে 5.7 কিন্তু বলতে পারেন। এই 5.7 রিক্টার স্কেলের যে তীব্রতা, এটা কোন সোর্সে বলা হচ্ছে? না, ভারতের ন্যাশনাল সেন্টার অফ সিসমোলজির সূত্রে 5.7 রিক্টার স্কেল বলা হয়েছে তীব্রতাটা। ওকে, আচ্ছা, এই যে ভূমিকম্পর উৎসস্থল কোথায় উৎপত্তি হয়েছিল চলুন সেটা আমরা এবার দেখে নিই। বাংলাদেশের ঘোড়াশাল বলে একটা জায়গায় এই ভূমিকম্পর কিন্তু উৎপত্তি হয়েছিল এবং এই ভূমিকম্পটা মাটির 10 কিলোমিটার গভীরে কিন্তু সংঘটিত হয়। ওকে, এই ভূমিকম্পের প্রকৃতি কেমন ছিল? না, ভূমিকম্পের প্রকৃতি ছিল মধ্যম প্রকৃতি, অর্থাৎ স্যালো আর্থকোয়েক। ওকে, এরপর চলুন, আমাদের প্রিয় কলকাতায় ভূমিকম্প দেখা গিয়েছিল। তো প্রিয় কলকাতায় ভূমিকম্পের স্থায়িত্ব কত ছিল? অনেকের মতে 17 সেকেন্ড কলকাতায় কিন্তু স্থায়িত্ব ছিল। এবার চলুন আমরা দেখে নেব এই যে ভূমিকম্পটা হয়েছিল, এই ভূমিকম্পটার কারণ কি? না, এই ভূমিকম্পের কারণ বিভিন্ন ভূতত্ত্ববিদরা বলেছেন যে ভারতীয় পাতের ইউরেশীয় পাতের তলায় প্রবেশের কারণে এই ভূমিকম্প হয়েছে। অর্থাৎ ভারতীয় পাত কি করছে? ইউরেশীয় পাতের তলায় প্রবেশের কারণে এই ভূমিকম্প কিন্তু ঘটেছে। আচ্ছা, এই ভূমিকম্পের ফলে কোন কোন এলাকা প্রভাবিত হয়েছে চলুন দেখে নিই। এক নম্বর হচ্ছে বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা কিন্তু প্রভাবিত হয়েছে ভূমিকম্পের ফলে। আর ভারত সহ কলকাতা সহ পশ্চিমবঙ্গের বহু এলাকা এবং উত্তর পূর্ব একাধিক রাজ্য কিন্তু এই ভূমিকম্পের ফলে কিন্তু প্রভাবিত হয়েছে। এবার চলুন দেখে নিই মৃত্যুর খবর দেখে নিই। এই ভূমিকম্পের ফলে 10 জন কিন্তু মারা গেছে, ঠিক আছে, সবই কিন্তু বাংলাদেশে মারা গেছে। এবং কতজন আহত হয়েছে? 650 জনের বেশি কিন্তু আহত হয়েছে। তাহলে ভূমিকম্পের সম্পর্কে আমরা কিন্তু বিভিন্ন তথ্য পেয়ে গেলাম, কখন হয়েছে, কি কোন দিন হয়েছে, কি কারণে হয়েছে, এই সংক্রান্ত তথ্য কিন্তু আমরা পেয়ে গেলাম। এগুলো অবশ্যই আমাদেরকে জানতে হবে, তার কারণ হচ্ছে এগুলো কিন্তু পরীক্ষায় কোশ্চেন পড়বে। এবার চলুন কিছু কোশ্চেন আমাদের মনে আছে, সেই কোশ্চেন উত্তরগুলো আমরা একটু জেনে নেওয়ার চেষ্টা করি। এক নম্বর কোশ্চেন, যে বাংলাদেশ থেকে ভারতে বা পশ্চিমবঙ্গে ভূমিকম্প কিভাবে ছড়িয়ে গেল? চলুন তাহলে এই উত্তরটা আমরা জেনে নিই। না, খড়গপুরের আইআইটির ভূবিজ্ঞানের অধ্যাপক তথা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শঙ্কর কুমার নাথের মতে ময়মনসিংহ থেকে কলকাতা পর্যন্ত একটি চ্যুতি আছে। তাহলে কি ময়মনসিংহ থেকে কলকাতা পর্যন্ত কি আছে? একটা চ্যুতি আছে, যে চ্যুতিটার নাম কি? Eocene hinge. ওকে, আরেকটা মজার ব্যাপার হচ্ছে ভারত এবং বাংলাদেশ একই বেসিন, অর্থাৎ বেঙ্গল বেসিনে কিন্তু অবস্থিত। তাহলে আমরা কি জানতে পারলাম? ভারত এবং বাংলাদেশ একই বেসিনে অবস্থিত। তার ফলে কি হয়, বাংলাদেশে যখন ভূমিকম্প হয় সেই ভূমিকম্প চ্যুতি বরাবর কিন্তু ভারতে বা পশ্চিমবঙ্গে অনুভূত হয়। বুঝতে পারলাম? এই কারণটা কিন্তু পরীক্ষা আপনাদেরকে কোশ্চেন ধরতে পারে। এবার চলুন আরেকটা কোশ্চেন আমাদেরকে পরীক্ষায় ধরতে পারে, আমাদের কলকাতায় যে বিভিন্ন জায়গা সেটা ভূমিকম্পের কত নম্বর জোনে অবস্থান করছে। তো দেখা যাচ্ছে কলকাতা 4 নম্বর এবং 5 নম্বর আর্থকোয়েক জোনে অবস্থিত। কোন কোন জায়গায় 4 নম্বরে আছে, কোন কোন জায়গায় 5 নম্বরে আছে। এটা সোর্স কি না ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডের মতে কিন্তু এটা কেমন। আরেকটা কোশ্চেন আমাদের পড়তে পারে, সেটা হচ্ছে কিরকম না শঙ্কর কুমার নাথের মতে এই যে 21 তারিখে যে ভূমিকম্প ঘটেছে, এই ভূমিকম্পের ফলে কিন্তু এটা রিভার্স ফল দেখা গেছে। কি বলছে যে 21/11/2025 ভূমিকম্পে একটি রিভার্স ফল দেখা যায়, অর্থাৎ চ্যুতির ব্লকের ডান দিকটা কি হয়েছে উঠে গেছে এবং বাম দিকটা এর ব্লকটি কি হয়েছে নিচে বসে গেছে। এটা কে বলেছেন? কলকাতা আমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শঙ্কর কুমার নাথ বলেছেন। ঠিক আছে। আচ্ছা, উনি আরেকটা কথা বলেছেন, এই যে ভূমিকম্প হয়েছিল, যে মূল ভূমিকম্পের পরে কিন্তু কিছু আফটার শক কিন্তু দেখা গেছে। তাহলে আমরা কিন্তু ভূমিকম্পের ব্যাপারে নেবো যে আমাদের পরীক্ষার সময় কিন্তু ইন্টারভিউতে বিভিন্ন কোশ্চেন ধরতে পারে। কি কি কোশ্চেন ধরতে পারে চলুন আমরা একটু দেখে নিই। যে ভূমিকম্পের ফলে কলকাতায় আমরা দেখলাম খুব বেশি কিন্তু ক্ষতিগ্রস্ত হয়নি, তা কোশ্চেন ধরতে পারে ভূমিকম্পের ফলে কলকাতায় কেন কম ক্ষতি হয়েছে। চলুন তাহলে কারণগুলো আমরা দেখে নিই। এক নম্বর হচ্ছে কেন্দ্রস্থল থেকে কলকাতা দূরে অবস্থিত ছিল, 2 নম্বর হচ্ছে ম্যাগনিটিউডটা কম ছিল, 3 নম্বর হচ্ছে স্বল্প সময় প্রায় 17 সেকেন্ড মতো কলকাতায় ভূমিকম্প স্থায়ী ছিল, আর স্যালো আর্থকোয়েক ছিল। তাই এই সমস্ত কারণের জন্য কিন্তু কলকাতায় আমরা কি দেখলাম কম ক্ষতি হয়েছে। ওকে, আচ্ছা, কিছু কিছু কোশ্চেন হয়তো আপনাদেরকে করতে পারে যে ভূমিকম্পের আগে আপনারা কি কি করবেন, তখন আমরা উত্তর কি দেবেন যে ভূমিকম্পের আগে কি করতে হবে, ভারী জিনিস নিচে রাখতে হবে, দরজা জানলা থেকে শোকেসকে শক্ত করে ধরতে হবে, ঠিক আছে, ব্যাটারি বা টর্চ প্রস্তুত রাখতে হবে, লিফটে ওঠা যাবে না, বাড়ির সবাইকে ড্রপ কভার হোল্ড অনুসরণ করাতে হবে। এই তিনটে টার্ম, একটা হচ্ছে ড্রপ কভার, হোল্ড, ঠিক আছে। চলুন একটু দেখে নিই। ড্রপ মানে কি বলুন তো? ড্রপ মানে যখনই ভূমিকম্প হবে তখন আমাদের কি করতে হবে, সঙ্গে সঙ্গে মাথা নিচু করে বসে পড়তে হবে এইভাবে, এক নাম্বার। আচ্ছা, কভার মানে কি, মাথাটা ঢেকে দিতে হবে। কিসে ঢাকতে হবে? হয় আপনাকে কোনো চেয়ারের তলায়, টেবিলের তলায়, খাটের তলায় ঢাকতে হবে, কিংবা কোনো কিছু না থাকলে এরকম করে হাতটা মাথার উপর দিয়ে দেয়ালের কোনো একটা কোণে আমরা দাঁড়িয়ে যাবেন। ওকে, এটাকে বলছে কভার। আর হোল্ড মানে কি, দেখা হয়তো আপনি চেয়ার, টেবিল বা খাটের তলায় ঢুকে গেছেন, তখন চেয়ার, টেবিল বা খাটটাকে খুব শক্ত করে ধরবেন, যাতে ভূমিকম্পের সময় নাড়াচাড়া করতে হলে চেয়ার টেবিলটা আপনার মাথা থেকে সরে না যায়। যতক্ষণ না কম্পন শেষ হচ্ছে ততক্ষণ এরকম করে শক্ত করে ধরে থাকবেন, ঠিক আছে। এটা কি বলছে? ড্রপ, কভার, হোল্ড অনুশীলন। ওকে, আচ্ছা, এরপর কোশ্চেন করতে পারে যে যখন ভূমিকম্প হচ্ছে অর্থাৎ ভূমিকম্পের সময় আপনারা কি করবেন? তখন আমরা কি বলবেন যে মাথা ঢেকে মজবুত টেবিলের নিচে আশ্রয় নিতে হবে, 2 লিফটে ওঠা যাবে না, 3 নাম্বার জানলার কাছ থেকে দূরে থাকতে হবে, আচ্ছা খোলা জায়গায় চলে যেতে হবে, গ্যাস বিদ্যুৎ বন্ধ করতে হবে, আর অযথা কিন্তু দৌড়াদৌড়ি করা যাবে না, এগুলো ভূমিকম্পের সময়। চলুন আরো কোশ্চেন ধরতে পারে যে ভূমিকম্পের পরে আপনারা কি কি করবেন। দেখো ভূমিকম্প থেমে গেল, তখন আপনি কি করবেন? গ্যাস মিটারকে বন্ধ করবেন। আচ্ছা, যদি ফাটল দেখতে পান তাহলে বাড়িতে কিন্তু ঢুকবেন না। আর কি প্রশাসন যে সমস্ত অফিসিয়াল সতর্কবার্তা দিবে সেগুলো অবশ্যই আপনারা কিন্তু ফলো করবেন। আচ্ছা, এরকম একটা কোশ্চেন আপনাদেরকে করে দিতেই পারে, ঠিক আছে, যে ভূমিকম্প ঘটলে স্কুল পর্যায়ে আপনি শিক্ষক হিসেবে কি কি পদক্ষেপ নেবেন? তখন আমরা উত্তর কি দেবেন? 1 নম্বর হচ্ছে নিয়মিত ভূমিকম্প ড্রিল করাবো, 2 নম্বর ভবনের সেফটি এক্সিট চিহ্নিত করে রাখবো, 3 নম্বর ছাত্রদের ড্রপ, কভার, হোল্ড শেখানো। আগে বললাম ড্রপ কি, কভার কি, হোল্ড কি, ছাত্র অনুসরণ করাতে হবে। তারপর কি আতঙ্কে দৌড়াদৌড়ি করতে পরামর্শ দেবো না, যে আতঙ্কে তারা যেন দৌড়াদৌড়ি না করে ছাত্রছাত্রীরা। আর কি স্কুল বিল্ডিং এর ভালনারেবিলিটি রিপোর্ট তৈরি করতে হবে। তো এই কাজগুলো কিন্তু আপনি একজন শিক্ষক হিসেবে আপনি ছাত্র ছাত্রীর জন্য কিন্তু অবশ্যই করতে পারেন। এরপর একটা কোশ্চেন পড়ে যে ভূমিকম্পের পূর্বাভাস কি আদৌ দেওয়া সম্ভব? এরকম কোশ্চেন একটা আমরা ধরতে পারি। তখন কি বলবেন? সঠিক সময় এবং তারিখ বলা কিন্তু অসম্ভব ব্যাপার, তবে আমরা জিপিএস ডিফরমেশন, আচ্ছা সিসমিক গ্যাপ, ফোরশক, হিস্টোরিক্যাল প্যাটার্ন, এই চারটে কিন্তু বিশ্লেষণ করে আমরা ভূমিকম্পের সম্ভাবনা কিন্তু বিশ্লেষণ করতে পারবো। ওকে, আচ্ছা আবার একটা কোশ্চেন আমাদের করতে পারে যে ভূমিকম্প হওয়ার আগে কোন কোন প্রাণীরা বুঝতে পারে? তখন কি বলবেন? কুকুর, বিড়াল, সাপ, কেঁচো, পাখি, মাছ প্রভৃতি প্রাণী ভূমিকম্পের আগে ভূগর্ভস্থ মাইক্রোওয়েভ, আল্ট্রাসনিক তরঙ্গ এবং পরিবেশগত চৌম্বক পরিবর্তন অনুভব করে। তার ফলে কি তাদের আচরণে হঠাৎ পরিবর্তন দেখা যায়।
তখন আমরা কি বুঝে নিতে হবে যে ভূমিকম্প হচ্ছে। অর্থাৎ এই সমস্ত প্রাণী পশুরা যদি হঠাৎ করে তাদের আচরণ অস্বাভাবিক করে দেয়, তখন আমাদেরকে বুঝতে হবে কি ভূমিকম্প হতে চলেছে। সঙ্গে সঙ্গে আমাদের কি করব, ওই একই ড্রপ কভার হোল্ড অনুশীলন করব। তাহলে আজকে আমরা কি দেখে নিলাম, আমাদের যে ভূমিকম্প ঘটলো সেই ব্যাপারে কিন্তু আমরা ডিটেলসে জেনে নিলাম। তার কারণ হচ্ছে এখান থেকে আমাদেরকে অনেক কোশ্চেন ধরতে পারে বা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসতে পারে। Okay, thank you.